হ্যালো গাইস, আমি আবার অনেকদিন পর চলে আসলাম তোমাদের সামনে। এখন রাত 12টা বাজে। আমার মেয়ের আজকে বার্থডে 11 আগস্ট, তাই এখন ওকে উইশ করবো। চলো চলো দেখো কি করি না করি, চলো। দেখো নতুন ড্রেস পরে নিয়েছে এখন, দেখতেই পাচ্ছ।
জন্মদিনের কি আর দেব তোমায় উপহার।
আর এখন মাম্মাম তার দিদিভাইকে গিফট দেবে। চলো
তো দিয়াই সারপ্রাইজ, চোখটা বন্ধ করো, হাতটা পাতো, দাঁড়া, এই নাও গিফট।
উঠে আয়, উপরে আয়, উপরে উঠে আয় আগে বল হ্যাপি বার্থডে।
হ্যাপি বার্থডে দিয়াই।
বাবা, তুই আবার কি এনেছিস?
খুলে দেখো, বলা যায় নাকি কখনো?
দেখি আমার বোন কি এনেছে।
ওর পাপার দোকানে গেছে।
ও সবই জানে যে আমার পছন্দের জিনিস কি না কি, কারণ সারাদিন ওর কানে বলতে থাকি এই আমার কিন্তু এটা পছন্দ, আমার কিন্তু ওটা পছন্দ, এরকম বলতে থাকি।
মা বলবে কেন জিনিস?
ওইটুকুর মধ্যে পায়রাই আছে, একটা বড় পায়রা ছিল, ওখান থেকে নিয়ে এসছে। ওকে,
হেভি দারুণ পায়রা, মানে দুটো পায়রা, দুটো মেয়ে। ও
ওয়াও, এটা তো আমার গনু ভাই, আমার খুব
প্লাস্টিকটা খোলো।
ও গনু ভাই দিছে Ganu.
ফেভারিট। thank you আমার গনু ভাই, এটা কি দারুণ হয়েছে। একটা ছবি তুলে ধর এরকম করে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Rakhi, happy birthday to you.
Thank you so much, thank you. কেকটা কিন্তু এখন কাটবো না, কালকে কাটবো সবার সাথে। Thank. কেকটা কিন্তু আজকে বাপি দিল আমাকে আমার বার্থডে উপলক্ষে, কিন্তু আজকে এটা কাট করবো না, কারণ আমার একা একা কেক কাটিং করতে একদম ভালো লাগে না। কালকে মামিরা আসবে, মানিরা আসবে, সবার সাথে একসাথে কাটবো, ঠিক আছে? আর কালকে সাজবো গুজবো। কালকে আমাদের বাড়িতে মাতৃ সম্মেলন আছে, আমার জন্মদিন উপলক্ষে মা বাড়িতে মাতৃ সম্মেলনের আয়োজন করেছে, তো কালকে মাতৃ সম্মেলন আছে, সেই জন্য আমি শাড়ি পরে সাজবো গুজবো, মাথায় ফুল দেবো, এত কিছু প্ল্যান করেছি, জানি না কতটা এক্সিকিউট করতে পারবো। তো মাতৃ সম্মেলনের পর তারপর কেকটা কাটিং করবো। এখন কিন্তু কেকটা কাটিং করবো না এখন,
কেকটা কেটে গেছে।
তবে যেহেতু আজ 11ই আগস্ট আমার মেয়ের জন্মদিন, এবং এই 11ই আগস্টটা কিন্তু খুব ভেরি ইম্পর্টেন্ট আমাদের।
এটা একটা শহীদ দিবস টাইপ অফ
আজকে আমাদের সেই স্বাধীনতা সংগ্রামী ক্ষুদিরাম বোসের আজ মৃত্যু দিবস, মানে স্পেশাল ডে, অবশ্যই স্পেশাল ডে।
মৃত্যু দিবস, তো সেই জন্য হ্যাঁ অবশ্যই একটা স্পেশাল ডে 11th August, ঠিক আছে।
ইয়েস,
চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ
কেকটা অবশ্য কালকে কাটা হবে,
তবে না, কালকে কাটা হবে, গানও কালকে হবে, কিন্তু ওই গানটা না করলে তো হয় না, গানটা একটা করতেই হবে।
তা করো
করো এখনই তাহলে।
মামাম একসঙ্গে করব।
নাস্তা।
জন্মদিনে
দিনের কি আর
জন্মদিনে কি আর
কি আর
দেব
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 তোমায়
তোমায় উপহার,
তোমায় উপহার,
উপহার, বাংলায়
বাংলায়
বাংলায় নাও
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 ভালোবাসা,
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 হিন্দিতে নাও প্যার।
Thank you.
বছর বছর আসুক ফিরে দিনটি ঘুরে ঘুরে, সবাই মিলে করব মজা, খাবো পেট পুরে, আহা খাবো পেট পুরে। হ্যাপি বার্থডে সবাই গাইবে যে গান।
বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও
হিন্দিতে নাও প্যার।
প্যার। আচ্ছা, জন্মদিনে অনেক গিফট পেয়েছে, পরে তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করবো কে কি দিল না দিল।
হ্যাঁ, ওটা অন্য ভিডিও দেখি, গিফটেরটা কমপ্লিটলি একটা অন্য ভিডিও করা।
হ্যাঁ হ্যাঁ, কেন অনেকে অনেক কিছুই দিয়েছে।
জন্মদিনের আগেই অনেক অ্যাডভান্স গিফট পেয়েছি, বাট সেগুলো পরে একটা আলাদা গিফট আনবক্সিং ভিডিও বা গিফটের ভিডিওতে সেগুলো শেয়ার করা হবে। তো এটা ছিল আজকে একটা ছোট্ট মিডনাইট সেলিব্রেশন, ঠিক আছে? এই পুরো সেলিব্রেশনটা যেটা এখন এক্সিকিউট করার কথা ছিল সেটা কিন্তু কাল এক্সিকিউট হবে, ঠিক আছে? তো এইটুকুই ভিডিওটা থাকছে মিডনাইট সেলিব্রেশনের। তো ভিডিওটা এখানেই শেষ করে দেওয়া হচ্ছে। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। বাই।
চলো গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Love you.